শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। আজকে শুধু মহাকাশ গবেষণামূলক নয়, সমুদ্র তলার খবরও থাকছে, সেটা হচ্ছে ভারতের সমুদ্রযান। তবে আজকে 11 তারিখ, আজকে রাতের দিকে বা সন্ধ্যের দিকে 4 মহাকাশচারী পৃথিবীতে এসে নামার কথা ছিল ক্রিউ 7-এ, যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন। ওনারা কিন্তু আজকের রাত্রিরে ফিরছে না, ওনারা অলরেডি ফেরার যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে। ওনারা এখন মহাকাশে রয়েছে, মানে মহাকাশেই ছিলেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনও মহাকাশেই, পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে। তবে মহাকাশ স্টেশনে নেই, মহাকাশ স্টেশন থেকে তারা ক্রিউ যে মডিউল সেখানে প্রবেশ করে আনডক করে ফেলেছে এবং এখন আমাদের পৃথিবীর চারপাশে ঘুরছে। কালকে দুপুরবেলায় 2:30 নাগাদ নামার প্রক্রিয়া শুরু হবে এবং 3:05 থেকে 10-এর মধ্যে ওনারা নামবেন। কালকে দুপুরে লাইভ নিয়ে আসবো, তাই অনেকেই প্রশ্ন করতে পারেন তো কিভাবে তারা নামবেন সেই বিষয়ে আসছি। তবে তার আগে বলে রাখি দুটো অসাধারণ খবর, সেটা হচ্ছে সমুদ্র যান সম্পর্কে পুরো পরিকল্পনা নিয়ে নিয়েছে ভারত এবং রয়েছে মঙ্গল গ্রহ সম্পর্কে তথ্য। মঙ্গল গ্রহ ঠিক কত বড়, পৃথিবীর সঙ্গে কতটা পার্থক্য, এছাড়া মঙ্গল গ্রহে আমরা যদি যাই আমাদের ওজন কত হবে, সমস্ত নিয়ে তথ্য। সবার আগে আমরা সমুদ্রযান বিষয়টা দেখে ফেলি, কি জানা যাচ্ছে। চাঁদ ও সূর্যের পর এবার জয়ের পালা সমুদ্র। জানা গিয়েছে ভারতের বিজ্ঞানীরা এবার জলের নিচে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। যদিও এর আগে ভারত সাগরে অনেক সাবমেরিন চালু করেছে, কিন্তু এবারের বিষয়টি আলাদা। মানুষ সমেত গভীর সমুদ্রে সাবমার্সিবল পাঠাবে ভারত, আর এই প্রথম। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু দাবি করেছেন যে সমুদ্রের গভীরতার রহস্য জানতে আগামী বছরের শেষ নাগাদ ভারত সামুদ্রিক অভিযান শুরু করতে পারে। ভূবিজ্ঞান মন্ত্রী রিজিজু আরও বলেছেন যে সমুদ্রযান মিশনের অধীনে ভারতীয় বিজ্ঞানীরা 2025 সাল নাগাদ সমুদ্রপৃষ্ঠের 6 কিলোমিটার নিচে ভারতের ডুবোজাহাজ পাঠাতে সফল হবেন। পিটিআইকে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে রিজিজু বলেছেন, ভারতের গভীর সমুদ্র সাবমার্সিবল Matsya6000, যা মানুষকে সমুদ্রের তলদেশে 6000 মিটার মানে 6 কিলোমিটার গভীরে নিয়ে যাবে। অবশ্যই এই বছরের শেষ নাগাদ ভারতের এই সমুদ্রযান পরীক্ষা করা হবে এবং তারপর 2025 সালের শেষ নাগাদ গভীর সমুদ্রে মানুষ পাঠাবে ভারত। Matsya6000 সমুদ্রযান ভারতের গভীর মহাসাগরের মিশন পরিকল্পনা 2021 সালে শুরু হয়েছিল। 3 সদস্যের একটি ক্রুকে বহন করার মতো করেই ডিজাইন করা Matsya6000 এই মিশনে সাহায্য করবে ভারতকে।
মধ্য ভারত মহাসাগরে ৬,০০০ মিটার গভীরে সমুদ্রের তলদেশে পৌঁছানোর জন্য একটি ক্রু অভিযান পরিচালনা করবে এটি। সাবমার্সিবলটি বৈজ্ঞানিক সেন্সর এবং সরঞ্জামগুলির একটি স্যুট দিয়ে সজ্জিত করা হবে, যা পুরো ১২ ঘন্টা দক্ষভাবে কাজ করতে পারবে। তবে সমুদ্রতলে কোনো জরুরি পরিস্থিতির সম্মুখীন হলে ৯৬ ঘন্টা পর্যন্ত Matsya6000-এর কর্মক্ষমতা বাড়ানো হবে। কেন্দ্রীয় মন্ত্রী আরও বলেছেন, আপনি সমুদ্রযানের কথা বললে সমুদ্রের অভ্যন্তরে ৬ কিলোমিটার গভীরে আমাদের মিশনের কথা বলেন, এমনকি আলো সেখানে পৌঁছাতে পারে না। আমি বলতে পারি যে আমাদের মাছ ধরা সাবমেরিন মানুষকে সমুদ্রের গভীরে নিয়ে যাওয়ার জন্য যতটা উদ্বিগ্ন, তার কাজ সঠিক পথেই চলছে। মন্ত্রী বলেছেন যে তিনি এই প্রকল্পটি পর্যালোচনা করে দেখেছেন যে বিজ্ঞানীরা এই বছরের শেষ নাগাদ প্রথম পৃষ্ঠের জল পরীক্ষা করে নেবেন। এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং জাপানের মতো দেশগুলি সফলভাবে গভীর সমুদ্রে অভিযান চালিয়েছে। এবার এই ধরনের সমুদ্র মিশনের দক্ষতা এবং ক্ষমতা প্রদর্শন করে ভারত এই দেশের তালিকায় যোগ দিতে প্রস্তুত। তার মানে মহাকাশ ছেড়ে সমুদ্রের তলাতেও আমরা এবার উকি মারতে যাচ্ছি এবং আশা করি এটা সাকসেস হবে। একটা প্রাইভেট মিশন হয়েছিল টাইটান বলে, সেটা কিন্তু দুর্ঘটনাগ্রস্ত হয় এবং আপনারা জানেন যে ছজনের সেই ঘটনায় দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু হয়। তবে এটা বেসরকারি সংস্থা না, এটা ইসরোর কাজ, তাই এটা অনেক উন্নত মানের হবে, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। আগে কি মঙ্গল গ্রহ সম্পর্কে আলোচনাটা করে নেব? না, আগামীকালকে লাইভের বিষয়টা চলে আসি। আগামীকাল দুপুরবেলায় আমরা লাইভে আসছি, ওই দুটোর পরেই লাইভে আসবো এবং প্রক্রিয়াটা শুরু হবে, প্যারাশুটে করে নেমে আসবে। দেখুন এই যে প্রক্রিয়া অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, তারপর আনডক মহাকাশ স্টেশনের সঙ্গে করে ফেলেছে এবং আগামীকাল দুপুরে সেটি আমাদের পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে বায়ুমণ্ডলে প্রবেশ করবে। সেই দৃশ্যগুলো লাইভে পাওয়া যায় না, তবে আপনারা লাইভে আমাদের সঙ্গে অবশ্যই কোশ্চেন আনসারে থাকবেন। আর সর্বশেষে দেখা যাবে যে চার মহাকাশচারী যে প্যারাশুট, সেই প্যারাশুটে খুলে বা প্যারাশুটের সহায়তায় তার ক্রিউ মডিউলে করে এসে সমুদ্রের জলে পড়বে আটলান্টিকে, এবং সেখান থেকে যে নেভির কোস্ট গার্ডরা রয়েছে ওনারা কিন্তু একজন একজন করে উদ্ধার করবে। তবে তার আগে জাহাজটি যাবে কোস্টগার্ডদের এবং তার যে মডিউলটি, সেই মডিউলটিকে নিয়ে আসবে এবং জাহাজের উপরে তাকে তুলবে। তোলার পর তারপর সেখান থেকে একজন একজন করে মহাকাশচারীদেরকে বার করে নিয়ে আসবেন। তো এই হবে বিষয়টি, আমরা লাইভে কিন্তু এই অসাধারণ দৃশ্য দেখতে পারবো। এবার চলে আসি আমরা মঙ্গল গ্রহ সম্পর্কে। মঙ্গল গ্রহটি কত বড় এবং মঙ্গল গ্রহে যদি আমরা যাই আমাদের ওজন কত হবে, সমস্তটা দেখে নেব।
মঙ্গল গ্রহ নিয়ে মানুষের জানার আগ্রহ প্রবল, অন্য যে কোনো গ্রহের তুলনায় বেশি। এর একটা কারণ হতে পারে ভবিষ্যতে মানুষের মঙ্গলে বসতি স্থাপনের সম্ভাবনা। মঙ্গলে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন বিজ্ঞানীরা, প্রযুক্তিবিদ, নভোচারী থেকে শুরু করে বড় বড় অনেক ব্যবসায়ী। তাই এই গ্রহ নিয়ে মানুষের জানার আগ্রহ আকাশচুম্বী হওয়াই স্বাভাবিক। সেই আগ্রহ থেকেই আজ জানার চেষ্টা করব মঙ্গল গ্রহ আসলে কত বড়। মঙ্গল গ্রহের ব্যাস প্রায় ৬,৭৭৯ কিলোমিটার। কিন্তু এই ব্যাস আসলে কতটুকু পৃথিবীর সঙ্গে তুলনা করা যাক। পৃথিবীর ব্যাস ১২,৭৪২ কিলোমিটার। সে হিসেবে মঙ্গল গ্রহকে প্রায় পৃথিবীর অর্ধেক বলা চলে। আসলে পৃথিবীর ৫৩%। মঙ্গলের ভর ৬.৪২ × 1023 কিলোগ্রাম, পৃথিবীর তুলনায় ১০ গুণ কম। ভর কম হওয়ার প্রভাব রয়েছে মঙ্গলের মহাকর্ষেও। গ্রহটির মহাকর্ষ বল পৃথিবীর প্রায় ৩৮%। ফলে পৃথিবীতে যদি আপনার ওজন হয় ৬০ কেজি, মঙ্গলে হবে ২২.৮ কেজি, মানে ২২ কেজি ৮০০ গ্রাম। এই গ্রহে পৃথিবীর হিসাবে ২৪.৫ ঘন্টায় একদিন হয়, অর্থাৎ গ্রহটি নিজ অক্ষের উপর ওই সময়ের মধ্যে একবার ঘুরে আসতে পারে। সূর্যের চারপাশে একবার ঘুরতে সময় লাগে পৃথিবীর ৬৮৭ দিন। তবে ব্যাস পৃথিবীর প্রায় অর্ধেক হলেও মঙ্গলে রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় পর্বত ও দীর্ঘতম গিরিখাত। এর কারণও ওই মহাকর্ষ। মহাকর্ষ দুর্বল বলেই পর্বত অত উঁচু হতে পারে। সৌরজগতের সবচেয়ে উঁচু ওই পর্বতের নাম অলিম্পাস মন্স, উচ্চতা প্রায় ২৭ কিলোমিটার, মাউন্ট এভারেস্টের চেয়েও প্রায় ৩ গুণ উঁচু। এটি সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরিগুলোর মধ্যেও অন্যতম। এর ব্যাস প্রায় ৬০০ কিলোমিটার। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো যতটা প্রশস্ত অনেকটা তার সমান। আরও আছে দীর্ঘতম গিরিখাত, নাম ভ্যালেস মেরিনারিস। এটি পৃথিবীতে থাকলে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত বিস্তৃত হতো। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য মতে এর দৈর্ঘ্য ৩,০০০ কিলোমিটারের বেশি, চওড়া প্রায় ৬০০ কিলোমিটার ও গভীরতা ৮ কিলোমিটার।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিজ্ঞান আলোচনা? শুধু মহাকাশ গবেষণামূলক খবরাখবর নয়, আজকে মহাসমুদ্রের খবরাখবরও ছিল ইসরোর তরফ থেকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, আগামীকাল 12 তারিখ, 12 তারিখের এই লাইভের পর 14 তারিখে লাইভ আছে সন্ধ্যাবেলায়, বিকালের দিকে 5টা কততে। তো সেটাতে রয়েছে স্টারশিপ লঞ্চ, এছাড়া আমাদের ভারতের রিইউজেবল যে স্পেসক্রাফট যেটা টেস্ট হয়েছিল তার একটা টেস্ট আছে, সম্ভবত 16-17 তারিখ হতে পারে। তারপরে রয়েছে 21 তারিখ নাগাদ সয়ুজ লঞ্চ। তার মানে এ মাসে কিন্তু আমরা অনেকগুলো লাইভ লঞ্চ দেখতে চলেছি, আমরাও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হতে চলেছি। তো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।